আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। একটি ভুল আমল। মসজিদে গিয়ে কি আগে বসতে হয়, তারপর নামাজ পড়তে হয়? অনেক মানুষকে দেখা যায় তারা মসজিদে এসে প্রথমে একটু বসেন, তারপর দাঁড়িয়ে নামাজ শুরু করেন। এটি ঠিক নয়। বরং মসজিদে গিয়ে প্রথম কাজ হবে নামাজ। হাদিস শরীফে এসেছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ মসজিদে প্রবেশ করবে তখন যেন দুই রাকাত নামাজ পড়া ছাড়া না বসে। সহিহ বুখারী হাদিস নম্বর 1167, সহিহ মুসলিম হাদিস নম্বর 714। মোট কথা, মসজিদে প্রবেশ করে প্রথম কাজ হবে নামাজ, তারপরে বসা। আমরা উল্টো করি, আগে বসে পড়ি, তারপরে দাঁড়িয়ে আবার নামাজ পড়ি। এটা ঠিক নয়।